নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ দুর্দান্ত একটা রেসিপি করে আপনাদের দেখাবো। আলুর এই রেসিপিটা খেলে অন্য সব রেসিপির কথা ভুলে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকে রেসিপিটা শুরু করা যাক।
এখানে তিনটে বড় সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছি খোলা ছাড়িয়ে। আলুগুলোকে হালকা হাতে ম্যাশ করে নেব, একদম অল্প অল্প ম্যাশ করে নেব, একদম হালকা হাতে করব। আলুটা খুব সুন্দর গলে গেছে। হালকা হাতে একদম ম্যাশ করে নিয়েছি, আমার সব ম্যাশ করা হয়ে গেছে। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা টমেটো ঠিক এমনভাবে কুচিয়ে, রসুন বাটা নিয়েছি আর আদা বাটা নিয়েছি। এগুলো সব ছোট চামচের এক চামচ করে আছে, চা চামচের। একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার রসুন বাটা দিয়ে দেবো, যে রসুনটা আমি বেটে রেখেছিলাম। রসুনের যতক্ষণ কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ ভাজতে হবে। রসুনটা আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব টমেটো কুচি। টমেটো গলার জন্য অল্প করে লবণ দিয়ে দেব। টমেটো আমার গলে গেছে, এতে দিয়ে দেবো আদা বাটা। এই রান্নাটা করতে বেশি মশলা ব্যবহার করতে হবে না, বাড়ি থাকা মশলা দিয়েই এটা হয়ে যাবে। এতে দিয়ে দেব ছোট চামচের এক চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ জল, দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। মশলাটা খুব ভালো করে কষে এসছে, দেখুন সাইড দিয়ে কেমন তেল ছাড়ছে। এমন সময় দিয়ে দিতে হবে কাসুরি মেথি পাতা। আপনারা চাইলে এটা বাদও দিয়ে দিতে পারেন।
এখানে একটা কাঁচা পাকা লঙ্কাকে মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। এবার ম্যাশ করে রাখা আলুগুলো এতে দিয়ে দেব। ভালো করে আলুর সঙ্গে সব ভালো করে মশলাগুলো কষিয়ে নিতে হবে। কোনো সবজি না থাকলে আলু দিয়েই এমন একটা রেসিপি বানিয়ে নিতে পারেন। রুটি বা ভাত দিয়ে একেবারে জমে যাবে। এটা এত দারুণ লাগে খেতে। আমার সব মশলা কষানো হয়ে গেছে। এবার অল্প করে জল দিয়ে দেব। এবার ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা আমার ফুটছে, এমন সময় দিয়ে দিতে হবে ছোট চামচের হাফ চামচ চিনি। দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমার হয়ে গেছে, নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেব অল্প করে ছোট চামচের হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। গরম রুটি বা ভাতে এই ধোঁয়া ওঠা রেসিপি একেবারে জমে যাবে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে। বাড়িতে আলু তো সবারই থাকে, একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখতে পারা যায়। একবার বানালে সবার বারবার এটাই খেতে চাইবে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।